রব্বুল আলামিন, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়ে করবো এটি করি মারিও না আল্লাহ। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আল্লাহ বাজারের তিমুখা তুবা করাইয়া বেইজ্জত করাই লইও না আয় আল্লাহ। আল্লাহ সারা জীবন বেকামায়া কাটাই লইছি রে।
ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমাদের এই মাহফিল আপনি মওলায় কবুল ফরমাও। এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবাই। সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম তনে লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুমিনা কবরবাসী প্রত্যেকের রূহ পাকের মধ্যে পৌঁছাই দেও। রব্বুল আলামিন, আমরা খারনা কোন বালুসরের গাডু আটকাইলে আপনি মওলায় বুধবারে ছুটাই দেও। আয় আল্লাহ, ও বাবি হলর বাবরে দূর ফরমাও, বেরোজগার হলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আসল খয়রার বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, এই মাহফিল এইজন করতে যত মানুষের টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর করতেছে, আয় আল্লাহ, আপনার বন্ধু বান্ধবের দুনিয়া তো সাহায্য ফরমাও। রব্বুল আলামিন, এই মাহফিলের কারণে এলাকার উপরে রহমত বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার যত নতুন পুরাতন মুর্দেগান কবরবাসী তামাম রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যেগুলো হায়াতে আসল নেক হায়াতে তয়্যিবা দান ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করে আমরার মায়ের বাবারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমাইলা আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা, যার মা জমিন নাই দুয়ার জায়গা নাই, যার বাবা নাই মাতার ছায়া জমিন নাই। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই মাহফিল আমার মতন বহু মানুষ বসিয়া রইছেন রে দয়া আল্লাহ, যারা নিজের হাতে ধরে ধরে নিয়ে মাইজি বাবা জানলে অন্ধকার কবর রাখিস। আয় আল্লাহ, আপনার ফিরিস্তায় কোন ব্যবহার করলা কেউ তো জানি না। আয় আল্লাহ, যদি মানসিক কোন ভুলের কারণে দল বাগড় করিলাও, আপনার সোনার নবীর উসিলায় আমরার কবরবাসিনী মায়ের বাবার জন্য তোর হাওলা ফরমাও। রব্বুল আলামিন, আমরা যারার মায়ের বাবা জমিন আছেন নেকাইতে তুই ইবাদত ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আরহামুর রাহিমিন, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষরে এক কারণে কইয়া বাই বাই আর এবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লং লেলং তোলাই সায়া, Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আল্লাহ তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তাদের দুশমনের দুশমনি, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তুমি হেফাজত ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়া মা বাবা জাদু বিদেশের জমিন দে সন্তান বেমার পড়ার পরে সর্বপ্রথম মায়ের খবরটা পাইলাই। আয় আল্লাহ, অনেক মা বাবায় বাড়িত খান দয়, জাদুমণি বিদেশের জমিন পাঠায়, কিন্তু দেখা যায় কয়েকদিন বাদে কাটনের ভিতরে জাদুমণি বাড়ি ঠায়। আয় আল্লাহ, আমার বহু ভাইয়ানি বিদেশের জমিন আছে, হেফাজত ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার যুবক সমাজ ভাইয়াইন তোরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দলের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, আমার অনেক জোয়ান ভাইয়াইন পড়াশোনা করিয়া উপযুক্ত হইয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা খতরা, আল্লাহ তোমার দরবার খুঁজিয়া আমার জোয়ান ভাইয়াইন তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারা আওলাদ দিলেই শোনে কাউলাদ বানাই দেও, আমরার গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না। রব্বুল আলামিন, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরাট জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, মসজিদ কমিটি ওয়াজ কমিটি তামামরে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দা হলো রে জীবনের প্রথম দেখলাম রে দয়া, আল্লাহ তোমার বান্দা হলে বড় ইজ্জত করলা, সম্মান করলা। আয় আল্লাহ, আল্লাহ তোমার বান্দা বান্দিরে দুনিয়া করে তোলা ইজ্জত এখানে বানাইলাও। আয় আল্লাহ, আমার শাকিল ভাইয়ের ঘর দাওয়াত খাইলাম কবুল ফরমাও। তোমার বন্দার খায় খারবার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান ফরমাও। আওলাদ হলরে নেক আওলাদ বানাই দেও। আল্লাহ তোমার বন্দায় বড় দুঃখ লাগছে কইছে, ছোটবেলা থাকতে বাবা বিদায় নিছে। আয় আল্লাহ, মা বাবা মারা যাওয়ার বাদে জাদুমণি বুঝে বাড়ি যাবার বাদে যখন মা মিলে না, কলিজার মধ্যে দাউ দাউ করিয়া গুলি জ্বলে। হায় আল্লাহ, দুনিয়ার জমিন মায়ের মতো আর মায়ের জমিন।
আল্লাহ মা নাই, বাবা নাই, অন্ধকার কবরের গাড়াত ঘুমাই গেছে।
আয় আল্লাহ, আমরা মা বাবা জ্বালা লইয়া আদর যত্ন করছে। ও ভাই, তোমার দরবারে দোয়া করিয়া আমরা কবরবাসী ভাই আর বাবারে রহমতের গুলো দেখা দিল।
আল্লাহ তোমার বন্দার মা বাবা জমিন নাই জন্য তোর হাওলা ফরমা।
রব্বুল আলামিন, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়ে করবো এটি করি মারিও না। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে গুনানি লইও না। আল্লাহ, আল্লাহ আমরার গুনার কারণে আল্লাহ বাজারের দিবুকা দুবা করাইয়া বেইজ্জত করাই দিল এটা।
আয় আল্লাহ,
আল্লাহ সারা জীবন বেকামাইয়া কাটাই রয়েছি রে।
আল্লাহ বড় ডর ঘরের আল্লাহ অন্ধকার কবর যাওয়ার মতন কোনো সামান নাই। আয় আল্লাহ, তুমি মৌলার দরবার অনুরোধ করি আর আল্লাহ যত সময় পর্যন্ত কবরের সামান জোগাড় করা সম্ভব হইছে না, আল্লাহ মালাকুল মউত আজরাইল আমরা সামনে হুকুম করিও না। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা রে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি নিছো বারবার যাবার তৌফিক দান ফরমাও। আল্লাহ যারা গেছেন না জীবনের মাঝে একটা বার যাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ দেশে বিদেশে তোমার নবীর ওয়ারিস জানি আমরা রে বড় মায়া করেন মৌলা। আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত মায়া খান করে দাও। আয় আল্লাহ, অনেক মা বাবার রাত্রে বিছনার মধ্যে ঘুম লাগে না, ছেলে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না, মেয়ে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না। আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া কইয়ার উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্ধান খান মিলাই দেও। আয় আল্লাহ, খাস করি আমার ইমাম সাহেবের হায়াত রে দরাজ ফরমাও। আল্লাহ তোমার বন্দার দীর্ঘদিন তনে তোমার ঘর মসজিদের ঘরের খেদমত খতরা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা ইমাম সাহেবের বাড়ি ঘরে হাল পরিবার তামাম রে মাফ ফরমাও। আয় আল্লাহ, যত বেমারি আজারি তামামর বেমারে শিফা ফরমাও। আয় আল্লাহ, অনেক বেমারি হল বাড়ির বিছনার মধ্যে আছেন, কেউ শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজ আছেন, আল্লাহ কেউ নিগরিমস আছেন, গুয়াহাটি রহমান হসপিটাল আছেন দয়াল। আল্লাহ কেউ সন্তোষ কুমার রায় সিভিল হসপিটাল ঘুমাই গেছেন মাগো। আল্লাহ তোমার দরবার দোয়া করি আর প্রত্যেক বেমারি হলোর বেমারি আপনি মৌলায় শিফা দান ফরমাও। রব্বুল আলামিন, আল্লাহ ইগ্রামতনে বড় বড় আলিম হল পয়দা করে দেও, ওলি আল্লাহ হল পয়দা করে দেও, হাফিজুল কোরআন পয়দা করে দেও, মুহাদ্দিস হল পয়দা করে দেও, মুফাসসিরুল কোরআন বানাই দেও, ফুকাহা বানাই দেও। আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করি আর আল্লাহ যত দাওয়াত কবুল করে লাইছি রে দয়াল, আল্লাহ ঠিক টাইম টেবুলে গন্তব্য স্থান হলো উপস্থিত করাইয়া আল্লাহ কোরআন হাদিস নিয়ে আলোচনা করার তৌফিক দান করিও। আয় আল্লাহ, তোমার বন্দা বান্দি হলো রে তোমার হাওলা করলাম, কফিল বনে যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ তুমি মৌলা দেখরাই আমি গুনাহগার, সারা রাত 2টা 2:30 3টার সময় রাস্তা বাই গাড়ি লইয়া চলি।
আল্লাহ টাকার কারণে নাই, পয়সার কারণে নাই, আল্লাহ দিন ইসলাম প্রচারের কারণে আল্লাহ বড় ডর করে কোন কোন সময় বড় মুসিবতের মধ্যে পড়ি রে।
আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ আমরা রাস্তাঘাটের আপদ বিপদ তুলে হেফাজত করিয়া।
ও মাহবুদ আরহামুর রাহিমিন, আল্লাহ আমরা যখন মরণ দিবা শাহাদতে মরণটা দান করিয়া রে দয়া।
আল্লাহ মোবাইল খুলিলে দেখা যায় অ্যাক্সিডেন্ট হইয়া মানুষ মারা গেছে। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ আমরা অ্যাক্সিডেন্টের মরণটা দান করিও আল্লাহ।
আরহামুর রাহিমিন, আল্লাহ অ্যাক্সিডেন্টের মরণ তো নিয়ে আমরা হেফাজত করিও মৌলা। আয় আল্লাহ ইয়া আরহামুর রাহিমিন, আল্লাহ যে সময় আপনার হুকুম হইব আমরা রে জমিন তনে তুলি লইতাই। আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দিয়ে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নবী দয়াময় মুদের লাগিয়া হাসরেতে ফানা দিও দুয়ারে রাখিয়া। বিবাল্লি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।